করুন। আর এই কিছুদিন আগেই তো গীতা জয়ন্তী আমাদের হলো। আপনারা চোখ বন্ধ করে সেই ভগবান বিশ্বরূপের ধ্যান করবেন। আমি মঙ্গলাচরণটি পাঠ করছি, তারপরে সোজাসুজি এগিয়ে যাব। ওম পার্থায় প্রতিবোধিতং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণমুনিনা মধ্য মহাভারতম অদ্বৈতামৃতদর্শিনীं ভগবতীম অষ্টাদশ অধ্যায়িনীम् অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভগবদ্বেষিণী নমোস্তুতে ব্যাস বিশাল বুদ্ধে উল্লারবিন্দায়তপত্রনেত্র येन त्वया भारततैलपूर्णः प्रज्वालितो ज्ञानमयः प्रदीपः प्रपन्नपारिजाताय तुत्रवक्त्रैकपाणये ज्ञानमुद्राय कृष्णाय गीतामृतदुहे नमः। सर्वोपनिषदो गावो दुग्ध्वा गोपालनन्दनः पार्थो वत्ससूनिर्भोक्ता दुग्धं गीतामृतं महत्। वसुदेवसुतं देवं कंसचाणूरमर्दनं देवकी परमानन्दं कृष्णं वन्दे जगद्गुरुं। भीष्मद्रोणतदा जयद्रथजला गन्धारनिलोत्पलाः शल्यग्राहवति कृपेण बहणीकर्णेन वेलाकुलाः अश्वत्थामभीकर्णघोरमकरा दुर्योधनाभर्तिनी सोत्तीर्ण खलु पाण्डवै रणनदी कैवर्तककेशवे पराशर्यवच सरोजममलं गीतार्थगन्धोत्कटं नानाख्यानककेशरं हरिकथा सम्बोधनावोदितं लोके सज्जन षट्पदैरहर पेद्यमानं मुदा भूयाद् भारत पङ्कजम्। कलिमलप्रध्वंसिनः श्रेयसे मूकं करोति वाचालं पङ्गुं लङ्घयते गिरिं यत्कृपातमहं वन्दे परमानन्दमाधवं। यं ब्रह्मा वरुणेन्द्ररुद्रमरुतः स्तुन्वन्ति दिव्यैस्तवैर्वेदैः सङ्गपदक्रमपनीषेदर्गायन्ति यं सामगाः। ध्यानवस्थितगतगतेन मनसा पश्यन्ति यं योगिनः यस्यान्तं न विदुः सुरासुरगणाः देवाय तस्मै नमः। इति श्रीमद्भगवद्गीताया मङ्गलध्यानं सम्पूर्णम्। ॐ नमो भगवते वासुदेवाय।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। কুরুক্ষেত্রের রণাঙ্গন, অর্জুনের মতো বীর থরথর থরথর করে কাঁপছে। ভগবান বলছেন, শোনো অর্জুন, তুমি ভয় পেও না। ময়ি বেতে নিহতাত্তুর্মমেব নিমিত্ত মাত্রম ভব সব্যসাচিন। তুমি নিমিত্ত মাত্র, যা করার আমি সব করেই দিয়েছি। চোখের সামনে যাদের দেখছো এদের কতকাল পূর্বেই আমি শেষ করে দিয়েছি। তুমি নিমিত্ত মাত্র হও অর্জুন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহಂ পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তিনটি কারণ: সাধুদের পরিত্রাণ করবার জন্য, দুষ্কৃতি বিনাশ করবার জন্য এবং ধর্মকে পুনঃস্থাপন করবার জন্য বারবার আমি এই মাটির পৃথিবীতে অবতীর্ণ হই। দুরাচারী কংস এবং তাদের সৈন্য সামন্তদের অত্যাচারে যখন একাকার হয়ে গেল জগৎ, তখন বহু চেষ্টা করল যে কৃষ্ণকে হত্যা করি। জন্মের পর থেকে দেখছেন তো ভগবানের পেছনে একের পরে এক পড়ে আছে। তো বহু বহু ক্রূরকে পাঠালো, বহু বহু ক্রূরকে পাঠিয়ে যখন কোনো কাজ হলো না, তখন শেষকালে হাত ধরলেন কার? অক্রূরের হাত ধরলেন। বললেন, এই অক্রূর যদি কিছু করতে পারে, ক্রূরের দ্বারা তো হলো না। সেই অক্রূর এসেছে আজ মথুরার মাটিতে, সমস্ত সমাজের যে দুর্দশা সেই কথা ভগবানকে বলেছে, স্থির করেছেন যে আজ তিনি ব্রজ ছেড়ে মথুরায় যাবেন। যেই না চিন্তা করেছেন আজ ব্রজ ছেড়ে মথুরার মাটি, মথুরা ছেড়ে ব্রজ, ব্রজ ছেড়ে মথুরায় যেই যাবেন ঠিক করেছেন, অমনি কি হলো জানেন? ব্রজ মানে কি? দেখুন, মথুরার বৃন্দাবনের পার্থক্যটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। আপনারা যারা বৃন্দাবন গেছেন, মথুরার বৃন্দাবনের ভৌগোলিক দূরত্ব খুব একটা বেশি নয়, কিন্তু তত্ত্বের ব্যাখ্যা যখন যাবেন তখন মথুরার বৃন্দাবনের মধ্যে বিরাট ফারাক আছে। সেটা কিরকম? মথুরা হচ্ছে স্বার্থপরের জায়গা। যারা স্বার্থ নিয়ে ভগবানকে ডাকে তারা হলো মথুরার ভক্ত। তুমি ঐশ্বর্যশালী, তুমি শক্তিশালী, তুমি বিরাট, তোমাকে ভজনা করলে যা চাইবো তাই পাবো, এই চিন্তা ভাবনা নিয়ে যারা ভজনা করছেন তারা হলেন মথুরার ভক্ত।
আর বৃন্দাবনের ভক্ত কি? এখানে কোনো চাওয়া পাওয়ার জায়গা নাই। তুমি ভগবান না তুমি ভক্ত, তুমি ভূত না প্রেত জানা নাই, তবে তোমাকে বড় ভালো লাগে বলে তোমাকে ভালোবাসে। তোমাকে ভালো লাগার পেছনে অন্য কোনো স্বার্থ নাই। কেন না তুমি তোমাকে ভালো লাগে বলেই ভালোবাসে, অন্য কোনো জানি না। মথুরার মাতা পিতা সম্পর্কগুলো দেখুন। মথুরার কৃষ্ণ রাজা কৃষ্ণ, দণ্ডমুণ্ডের কর্তা, দণ্ডধারী, আর বৃন্দাবনের কৃষ্ণ বৃন্দারণ্যম স্বপদ রমণম, বৃন্দাবনের যিনি কৃষ্ণ তার চরণে কোনো চরণ পাদুকা নাই, খালি পায়ে হেঁটে ঘুরে বেড়ান। এ কেমন কৃষ্ণ? ইনি রাখাল কৃষ্ণ, ইনি প্রেমের ভিখারি, এনার কোনো ঐশ্বর্য নাই, ইনি মাটিতে ঘুরে বেড়ান। ভাবুন, এঁঠো ফল খান, ব্রজের মাটিতে গড়াগড়ি যান। একদিকে ঐশ্বর্য, একদিকে মাধুর্য, মথুরা আর বৃন্দাবন। এবারে দুই দিকের সম্পর্কগুলো একটু ধ্যান দিয়ে শুনবেন। মথুরার মাতা পিতা কংস কারাগারে যখন ভগবান এলেন বিরাট রূপ ধরে না, তখন হাত জোড় করে স্তুতি করে দিয়েছে এই মা কংস কারাগারে। উপসংহরো বিস্মন্নতো রূপম অলৌকিকম শঙ্খচক্র গদা পদ্মশ্রিয়া জুষ্টম চতুর্ভুজম। তোমার এই বিরাট রূপটাকে সম্বরণ করে নাও, পাচ্ছি না, সম্ভব হচ্ছে না। আর এদিকে মা যশোদাকে বৃন্দাবনে যখন মুখের মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ড দেখাচ্ছে মাটি খাওয়ার ভান করে, তাও কি মা ছাড়লো? তড়ি ঘড়ি বলছে তোর কোমরটাকে দড়ি দিয়ে বাঁধবো। এও মা সেও মা। নন্দ মহারাজ মাথায় চরণ পাদুকা দিয়ে দিচ্ছেন, নিজের চরণ পাদুকা দুটি গোপালের মাথায় দিয়ে দিচ্ছেন। হাঁট তো বাপ, একটু চল তো, চলতে পারছি না, আর হাঁটতে পারছি না। ইনিও পিতা। আর ওইদিকে বসুদেব হাত জোড় করে বলছেন, হ্যাঁ আমি জানি, হ্যাঁ বিদিত অস্মি ভবান সাক্ষাৎ পুরুষ প্রকৃতির পর, আমি জানি তুমি সেই প্রকৃতির পরে পুরুষ পরম রতন, আমি জানি তুমি ভগবান। এই মাতা পিতা। সখাগণ অর্জুন আর উদ্ধব মথুরার মাটিতে ভগবানের চরণ দুটি ধোয়াচ্ছে, আর চরণ উদক পান করে বলছে আমাদের মতো ভাগ্যবান আর কে আছে। অন্যদিকে শ্রীরাম সুদাম দাম বসুদাম বৃন্দাবনের বনের ফলগুলোকে প্রথমে খেয়ে খেয়ে দেখছে কোন ফলটা খেতে ভালো, সেই ফলটাকে বলছে দেখ তো কানাই ভালো লাগছে তো। এই হলো মথুরা আর এই বৃন্দাবন। আজ ব্রজ ছেড়ে যখন মানে চলে যাচ্ছেন তখন কি অবস্থা হচ্ছে ব্রজবাসীদের ভাবুন, যারা একমাত্র তাকে নিজের ভেবেছে। মা যশোদা কি করছিলেন? সন্ধেবেলায় দীপ জ্বালাচ্ছিলেন। যতবার দীপ জ্বালানোর চেষ্টা করছেন ততবার দীপ নিভে যাচ্ছে। নিঃশ্বাস প্রশ্বাস এমন চলছে যে দীপ আর জ্বালাতে পারছেন না।
বলছে, গোপাল তোকে একটা কথা বলবো, তুই আমাকে মথুরায় নিয়ে চল গোপাল, তোর বলার প্রয়োজন নাই যে আমি তোর মা, তুই গিয়ে বলবি। তুই কি বলবি জানিস? তোর যদি বলতে লজ্জা হয়, আমি তো তোর গ্রামের মা, তোর যদি বলতে লজ্জা হয় তুই কি বলবি জানিস? বলবি মথুরায় নতুন দাসী এনেছি,
মথুরায় নূতন দাসী এনেছি,
মথুরায় নতুন দাসী এনেছি,
মথুরায় নতুন দাসী এনেছি।
আমায় মা মা বলে ডাকিস না রে, মথুরায় নতুন দাসী এনেছি।
মামা বলে ডাকিস না রে, মথুরায় নতুন দাসী এনেছি।
গোপাল মায়ের চরণ ধরে বলে, মা গো, আমি জন্মে জন্মে তোমার চরণের দাস মাগো, তোমার চরণ ধরে শপথ করে বলি মাগো, আমি কাল যাব আর ফিরে আসবো,
আমি কাল যাব আর ফিরে আসব,
আমি কাল যাব আর ফিরে আসবো।
কাল যাব আর ফিরে আসব।
তোমার চরণ ধরে শপথ করে কাল যাব আর ফিরে আসবো।
চরণ ধরে শপথ করি, কাল যাব আর ফিরে আসব।
বলল, বাপ তোর যেমন ভালো লাগে তুই সেইভাবে থাক, তুই যাতে ভালো থাকিস সেটাই ভালো, কিন্তু ফিরে আসবি, তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না গোপাল। অন্যদিকে যখন ব্রজগোপীরা শুনলেন যে ব্রজনাথ ব্রজের প্রাণ ব্রজ ছেড়ে চলে যাবে, সারা রাত্রি চোখে নিদ্রা নাই। অহো বিধাতস্তবনক চিত্তয়া সংযজ্য মিত্রা প্রণয়েন দেহিনা। ওহে বিধাতা, তোমার হৃদয়ে কি দয়া মায়ার লেশ মাত্র এই তো প্রাণের ধন কি দিয়েছিলে, এই এই পেয়ে তুমি এই কেড়ে নিয়ে চলে গেলে। ওহে বিধাতা, অহো বিধাতস্তবন কচিত দয়া সংযজ্য মত্রা প্রণয়েন দেহিনা তাংশ কৃতার্থান বিউনন শতার্থকম বিচেষ্টিতং তে বিচেষ্টিতং তথা। তুমি কৃষ্ণ দিয়ে কেড়ে নিলে, ওহে বিধি তুমি কি নিঠুর, তোমার মতো নিষ্ঠুর এই জগতে নাই। ছুটতে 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 সকাল বেলায় রথের চাকার আগে থেমে গেল ব্রজগোপীরা। কত সুন্দর বলছেন ভগবান, দেখুন ভগবান মাকে বোঝাতে পারলেন, কিন্তু ব্রজগোপীদের কাছে পরাস্ত হয়ে গেছেন, আর রথের চাকা নড়ছে না। বলছে শোনো আমার প্রিয় ব্রজগোপীগণ, কারো ধন থাকে তো মন থাকে না, আবার কারো মন থাকে তো ধন থাকে না, আবার ধন আর মন যদি দুটোই থাকে তাহলে দেওয়ার মতো জন থাকে না। আমার মতো ধন এই ত্রিভুবনে নাই, তোমাদের মতো মন আর কোথায় পাওয়া যাবে? আর অক্রূরের মতো জন আজ থেমে আছে, দিয়ে দাও অক্রূরের হাতে আমাকে সমর্পণ করে দাও। আমি যে সংকল্প করেছি, যদা যদা ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। পথে থেকে সরে গেছেন ব্রজগোপীরা। তারা ভাবছে প্রত্যেকদিন রসিকতা করে, আমাদের ছেড়ে কি চলে যেতে পারবে? অক্রূরের রথ বিদ্যুতের বেগে ছুটতে লাগলো, শেষকালে রথের চাকার ধুলার মধ্যে রথ হারিয়ে গেল। কেবল ধ্বজাটুকু দেখা যাচ্ছিল, সেই ধ্বজাটাও যখন দেখা গেল না, তখন তারা স্থির হলেন যে সত্যি আমাদের ছেড়ে চলে গেছে। আর রাধারানী কোথায় ছিলেন? তিনি সেখানে ছিলেন না, মথুরা যাওয়ার রাজপথে তিনি থেমেছিলেন। শ্রী গোবিন্দ নিজের মুরলী খানি রাধারানীর দিকে দিলেন আর বললেন, ওগো রাধে, যখনই আমার কথা মনে পড়বে এই মুরলী খানি হৃদয়ে ধরবে, আজ থেকে আমি এই মুরলী বাদন আর করবো না, রেখেই গেলাম এই মুরলী শেষবারে।
বলে গেছিলেন ফিরে আসবো, কিন্তু ফিরে আর আসতে পারলেন না। জরাসন্ধের যে বারবার আক্রমণ, জরাসন্ধ বারবার আক্রমণ করছে। যদি ভাবছেন ব্রজে চলে যায় আর ব্রজবাসীর ওপর আক্রমণ হয়ে যায় তাহলে তো বিপদ। চেয়েও আর মথুরা ছাড়তে পারছেন না। আর মথুরায় কি হচ্ছে জানেন? মথুরার রাজপ্রাসাদে চড়ে চেয়ে আছেন বৃন্দাবনের পানে। দূর থেকে বৃন্দাবনে কোনো একটা আলো টিম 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 করছে। সেই আলো দর্শন করে ভগবান ভাবছেন কি, এটা কোনো সাধারণ আলো নয়, এটা রাধারানীর কোনো অলংকার হবে, কোনো অলংকারের আলো। সেই অলংকার দেখে তার চোখ দিয়ে আজ দরদর দরদর করে ধারা বয়ে যাচ্ছে। যিনি কিছুক্ষণ আগে রাজসভার মধ্যে মন্ত্রীদের মন্ত্রণা দিচ্ছিলেন কে কেমন ভাবে থাকবে, সেই কৃষ্ণ আজ চেয়ে আছেন সেই বৃন্দাবনের পানে, আর দুই চোখ দিয়ে ধারা বয়ে যাচ্ছে। অবস্থা আজ বহিছে নয়ন ধারা, হইল পাগল পারা।
আজ বহিছে নয়ন ধারা, হইল পাগল পারা।
আন কথা মুখে না ফুরাই গো, আজ আন কথা মুখে না ফুরায়।
আজ অনেক কথা মুখে না না পুরাইব, আন কথা মুখে না পুরাই।
ব্রজের কথা ভাবি আজ হইল অনুরাগী।
ওই ব্রজের ব্রজের
ওই না ব্রজের কথা ভাবি আজ হইল অনুরাগী।
ওই ব্রজের ব্রজের কথা।
পৌষ মেলার শ্রেষ্ঠ উপস্থাপনা krishnendu roy official পক্ষ থেকে নিবেদন করা হলো। নমস্কার।